আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখব Juki overlock machine model M O six eight one six S এই মেশিনের কিভাবে অ্যারো আসলে রিমুভ করবেন। I guard open করলে এখানে অ্যারো আসবে আঠারো, নিচা করলে ইন্টার প্রেস করবেন চলে যাবে। তারপর প্রেসার ফুট বা বাইর করলে ষোলো আসবে। তারপর লাগানোর পর ইন্টার প্রেস করবেন, ইন্টার প্রেস করার পর চলে যাবে। সাইড কাভার ওপেন করলে এরর সতেরো আসবে, ইন্টার প্রেস করবেন, এরো চলে যাবে। ভিডিও ভিডিওটা ভালো হয়ে থাকলে চ্যানেলের সাথে থাকবেন, সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।